আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe this channel. অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের একশো উনচল্লিশ পেজের সমাধান। তো একশো উনচল্লিশ পেজে nine point two point two for your understanding the three text you have written are known as expository writing, narrative writing and descriptive writing. Now it is your turn to match the three texts with the types of writing in the following table. তোমার বোঝার জন্য যে তিনটি টেক্সট তুমি লিখেছ সেগুলো সত্য প্রকাশ করে এমন লেখা, বর্ণনামূলক লেখো, বিস্তারিত বর্ণনা করে এমন লেখা। এখানে নিচের সারণীর টেক্সটগুলো কোনটি কোন ধরনের লেখা তা মিলাও। সো এখানে তিনটা টেক্সট দেওয়া রয়েছে এবং টাইপ অফ রাইটিং, এর সাথে এগুলা মিলাতে হবে। তো চলুন অ্যান্সারটা দেখে নেওয়া যাক। তো প্রথমে টেক্সট অর্থ পাঠ্যসমূহ, টাইপ অফ রাইটিং লেখার ধরন। এ নম্বরে রয়েছে entering the library, I saw some boys and girls reading books. They were also writing notes. Some of them were discussing in groups. Some others were looking for books on the shelves. Seeing it all, I started thinking, why did not I come here before? It's a place to spend quality time for sure. গ্রন্থাগারে ঢুকে দেখলাম কিছু ছেলেমেয়েরা বই পড়ছে। তাদের মধ্যে কেউ কেউ আবার নোট লিখছিল, কেউ দল বেঁধে আলোচনা করছিল, কেউ আবার তাকগুলোতে বই খুঁজছিল। সব দেখে আমি ভাবতে লাগলাম, আগে এখানে আসিনি কেন? এটি নিশ্চিতভাবে গুণগত সম্পূর্ণ গুণগত মানসম্পন্ন সময় কাটানোর জায়গা। তো এই ছিল টেক্সট। তো টাইপ অফ রাইটিং, লেখার ধরন, এটা হচ্ছে লেখার ধরন রয়েছে ন্যারেটিভ রাইটিং, আখ্যানধর্মী লেখা। তো এ নম্বরের সাথে এইটা ম্যাচ হবে। তো এরপরে বি নম্বরে রয়েছে It is a library. The library is in a room in the school building. The library room is big and spacious. There are some fans. There are many shelves in the library. Many books on different subjects are. Three. এটি একটি গ্রন্থাগার। গ্রন্থাগারটি বিদ্যালয় ভবনের একটি কক্ষে। গ্রন্থাগার কক্ষটি বড় এবং প্রশস্ত। কিছু বৈদ্যুতিক পাখা লাগানো আছে। গ্রন্থাগারে অনেক তাক আছে। বিভিন্ন বিষয়ে নিয়ে অনেক বই আছে এখানে। তো এটার ন্যারেটিভ স্টাইল, এটা হচ্ছে type of writing descriptive writing, অর্থাৎ বর্ণনামূলক লেখা। তো তিন নম্বরে রয়েছে সি নম্বরে A library is a store house of knowledge. Student can read books in the library and even they can borrow books to study at home. We can also read daily newspapers or magazine in the library. All of this help us learn many things. So using a library is very important. একটি গ্রন্থাগার হলো একটি জ্ঞানের ভাণ্ডার। শিক্ষার্থীরা গ্রন্থাগারে বই পড়তে পারে, এমনকি তারা ঘরে বসে পড়ার জন্য বই ধার করে নিয়ে যেতে পারে। এছাড়াও আমরা গ্রন্থাগারে প্রতিদিনের সংবাদপত্র এবং ম্যাগাজিন পড়তে পারি। এসব আমাদের অনেক কিছু শিখতে সাহায্য করে। সুতরাং একটি গ্রন্থাগার ব্যবহার করা খুবই জরুরি। তো এটার টাইপ অফ রাইটিং হলো এক্সপোজিটরি রাইটিং অর্থাৎ ব্যাখ্যামূলক লেখা। তো এই ছিল একশো উনচল্লিশ পেজের সমাধান। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel এবং নিত্য নতুন এবং সুন্দর সুন্দর ব্যাখ্যামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বই যে কোনো সাবজেক্টের লাস্টে পেজ এবং সাবজেক্ট লিখে লাস্টে Smart Brain চ্যানেল বলে সার্চ দিলে আমাদের চ্যানেলের সব কয়টি ভিডিও, সব বইয়ের ভিডিও আপনি পাবেন ইনশাআল্লাহ। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে ফ্রিল্যান্সিং করে দিন দুইশো থেকে তিনশো টাকা আর্ন করতে চাচ্ছেন, তারা এই ভিডিওর এন্ড স্ক্রিনে একটি ভিডিওর প্লেলিস্ট দেওয়া রয়েছে, তো আপনারা সেখানে thanks.